হাদি, শহীদ শরিফ ওসমান হাদি স্মরণে। প্রিয় হাদি ভাই, ফেসবুকে যখন আপনাকে প্রথম দেখলাম তখন আপনাকে অন্য দশজন ছাত্রনেতার মতোই মনে হয়েছিল। মনে হয়েছিল পাগলামি করছেন আপনি। বিপর্যস্ত বাংলাদেশ, আপনার চিন্তা চেতনা, ধ্যান ধারণা, বিশ্বাস দর্শন, রাগ অনুরাগ কোনো কিছুই ঠিকঠাক নেবে না। আপনি হয়তো অন্ধের দেশে আয়না বিক্রির কাজটাই করছেন। প্রিয় হাদি ভাই, আপনার প্রতি আমার বিশ্বাস অবিশ্বাস্যভাবে পাল্টে গেল যেদিন নরপিশাচের নিষ্ঠুর গুলি এসে আপনার মস্তিষ্কে বিদ্ধ হলো। রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ স্তর থেকে তৃণমূলের সবজি বিক্রেতা পর্যন্ত সবাই আপনার শোকে মুহ্যমান হয়ে উঠল। যেই প্রজন্ম কয়েক বছর আগেও ক্রিকেট, ফুটবল, ভিডিও গেমস আর ফেসবুক নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিত, তারাই আপনার সুগভীর অন্তর্দৃষ্টিপূর্ণ আলোচনা ও অ্যাক্টিভিটিগুলো পুরো দুনিয়ায় সয়লাব করে দিল, দেশের প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে দিল। প্রিয় হাদি ভাই, স্ক্রিনে দেখতে পেলাম বিপুল উৎসাহে বিদ্রোহী আবৃত্তি করছেন। মনে হলো আপনাদের মতো মানুষকে কল্পনা করেই শত বছর পূর্বে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এ অমর কবিতাটি লিখেছেন। ফেসবুকে দেখতে পেলাম আপনি ইংরেজিতে সাক্ষাৎকার দিচ্ছেন, বাংলাতেও আপনি বাঘা বাঘা সাংবাদিকদের মোকাবেলা করছেন। সমগ্র জাতিকে আপনি শত্রু রাষ্ট্রের ব্যাপারে সতর্ক করছেন। Interim, Jamaat, B N P, N C P, Awami League সবাইকে আপনি নিরপেক্ষ নীতিনিষ্ঠ সংশোধনী দিচ্ছেন। হাদি ভাই, আপনার সমালোচনাগুলো শুনে একটু মনে হলো না অবোধ, অবিবেচক বা বিদ্বেষপ্রসূত কথাবার্তা বলছেন। স্থির বিশ্বাস হয়েছে যা বলছেন তা দেশের প্রতি নিখাত প্রেম আর দেশবাসীর প্রতি অবিরল ভালোবাসা থেকেই বলছেন। প্রিয় হাদি ভাই, আপনার বক্তব্যগুলো ছিল প্রচুর উৎসাহ জাগানিয়া। ওই রকম জনসমাগমেও অন্যদের মতো ফাঁকা বুলি আওড়াতেন না। স্পর্ধিত কণ্ঠে বক্তব্য দিয়েছেন একজন পরিপক্ক দার্শনিকের মতন। আপনি প্রজন্মকে শিক্ষিত হওয়ার বিনীত আহ্বান জানিয়েছেন। দেশকে, দেশের মানুষকে বিশ্ব দরবারে মর্যাদার আসন পেতে হলে যে জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, প্রযুক্তি, সাহিত্য ও যোগ্যতার বিকল্প নেই, তা এ প্রজন্ম আপনার থেকে ভালো করেই রপ্ত করেছে। প্রিয় হাদি ভাই, আল্লাহর প্রতি ছিল আপনার পরম আস্থা এবং নির্ভরশীলতা। কঠিন দুঃসময়ে শিশুর মতো ফরিয়াদ করতে পারতেন আপনি। আল্লাহর হাবিবের প্রতিও ছিল আপনার অপরিসীম প্রেম এবং মহব্বত। আপনার ইয়ানবী সালামু আলাইকা প্রতি মুহূর্তে প্রতিধ্বনিত হয়। হাদি ভাই, আপনার শাহাদাতের তামান্না আর রাব্বে কারিমের সন্তুষ্টি কামনা মরচে ধরা এ জাতির রক্তে দেবে সতেজ চেতনার উদ্দীপ্ত আগুন। আপনি জীবন দিয়ে প্রমাণ করেছেন শিয়ালের মতো শত বছর বাঁচার চেয়ে সিংহের মতো এক ঘন্টা জীবিত থাকা কতটা সম্মানের, কতটা আত্মগৌরবের। প্রিয় হাদি ভাই, আপনার শহীদি মৃত্যুর পর মাদ্রাসা পড়ুয়াদের ব্যাপারে পুরো দেশবাসী নতুন করে অবগত হলো। হযরত কায়েসাব হুজুরের মাদ্রাসায় পড়েছেন বলেই আপনি আপন বিশ্বাসে ছিলেন এতটা অটল, আপনি চিন্তাভাবনায় ছিলেন এত আধুনিক।
আপনি ঐক্য ও মানবতায় ছিলেন এতটা উদার, ন্যায়, সাম্য ও ইনসাফে ছিলেন এতটা বজ্রকঠিন। প্রিয় হাদি ভাই, আমরা বিশ কোটি মানুষ চোখের পানিতে আপনাকে ধরে রাখতে পারিনি, কিন্তু এই শাশ্বত সত্যই মনের মধ্যিখানে গেঁথে রাখে যে মহামহিম আল্লাহর সিদ্ধান্ত ও পরিকল্পনাই হলো সবচেয়ে সুন্দর। এখন আপনি সবুজ পাখি হয়ে জান্নাতের সুনির্মল আকাশে বিচরণ করুন আর পরম সুখে দুনিয়ায় চোখ মেলে দেখতে থাকুন। আপনাকে হত্যাকারী হায়নারা আজ কত লাঞ্ছিত, অপমানিত, কত দুঃখের, কত গঞ্জনার নিদারুণ মৃত্যু হবে তাদের। হাদি ভাই, আপনি পরম আনন্দে অবলোকন করতে থাকুন এদেশের লক্ষ কোটি কিশোর, তরুণ, যুবা, বয়স্ক, বৃদ্ধ, নারী সবাই আপনার দেখানো পথে সম্মিলিতভাবে পথ হাঁটছে দেশ এবং ইমান রক্ষার প্রয়োজনে শাহাদাতের অদম্য পিপাসায়।